সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেগনিট গার্মেন্টস, বেগনিটের ভিতর কিছু বহিরাগত লোক ছিল, যাদের কাছে হকিস্টিক, লাঠি, তারপর মোটা মোটা রড ছিল। তাদের এগুলো দিয়ে কি কাজ? তাদেরকে এক পর্যায়ে জিজ্ঞাসা করায় তারা বলছে তারা প্রতিদিন 1000 টাকা করে পাইতো, সেই জন্য তারা এখানে ছিল। গত 2 দিন আগে বৃহস্পতিবারে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আশুলিয়া জিরাবো পুকুর পাড়ে বেগনিট গার্মেন্টস লুসাকা গ্রুপের কিছু ওয়ার্কারকে ফ্যাক্টরির ঊর্ধ্বতন কর্মকর্তারা আটকে রেখেছিল। এখানে এক ভাই কমেন্ট করে বলছিল যে তাদেরকে কেন আটকে রাখা হয়েছিল। আসলে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকে ভিডিওটা। আমি যতদূর জানতে পেরেছি বেগনিডের 163 জন ওয়ার্কারের নামে মালিক পক্ষ থেকে মামলা করছিল কারণ তারা ফ্যাক্টরিতে আন্দোলন করছিল, যেটা আশেপাশের সব ফ্যাক্টরিতেই করছিল, হাজিরা বোনাস বেতন বাড়ানো নিয়ে। তারপর সেই ফ্যাক্টরির শ্রমিকরা মালিককে অনুরোধ করছিল, এরপর প্রশাসনকে বলছিল, সময় দিছিল মামলা তুলে নেওয়ার জন্য, কিন্তু মালিক পক্ষ থেকে কোনোভাবেই মামলা তুলে নেয়নি। এক পর্যায়ে তারা বাধ্য হয়ে বিজিএমে গেছিল এবং বিজিএমে গিয়ে কি হলো, বিজিএম তো মানে যেই লাও সেই কত, তারা উল্টো তাদের মামলা তো উঠিয়ে এনেছে, কিন্তু তাদেরকে ফ্যাক্টরি থেকে 3 মাস 13 দিনের বেতন দিয়ে বের করে দিয়েছে। ভাই এখানে আপনারাই বলেন, সমস্যা তো এখানে সমাধান হয়ে যাওয়ার কথা, কিন্তু তারপর আবার ফ্যাক্টরি যখন চলা শুরু করছে তখন আবার সেই ফ্যাক্টরি আপনার বৃহস্পতিবার ছুটির সময় মুখ চিনে চিনে কিছু পুরাতন ওয়ার্কারকে বা শ্রমিককে ওখানকার এইচআই সেকশন মানে এডমিটের লোক ফ্যাক্টরির ভিতর আটকে রাখছিল। তাদেরকে বলছে তোদের লিস্ট ছিল, তোরা কেন আইছো ফ্যাক্টরিতে, তোরা কেন, তোদেরকে আবার বাইর করে দেওয়া হবে বিজিএম এর কাছ থেকে নিয়ে। আচ্ছা, তাদেরকে বাইর করে দেওয়া হবে ভালো কথা, সারাদিন কি করছো, রাত্রেবেলা কেন আটকাইছো? এই হলো এক কারণ। দ্বিতীয়ত মানে আটকাই রাখার পর তারা সবাই মিলে আর কি তাদেরকে সে রাত্রেই গেট থেকে মানে বাইরে যারা টের পাইছে তারা তাদেরকে বের করে নিয়েছে, কারণ তাদের জীবনের এখানে একটা ঝুঁকি ছিল, তাদের সাথে যে কোনো কিছু হতে পারত।
শনিবার সকালে গিয়ে সবাই ফ্যাক্টরিতে কর্মবিরতি ঘোষণা করছে, কাজ করছে না। তখন ওই ফ্যাক্টরি পিএম স্যার এসে তাদের জিজ্ঞাসা করলো যে তোমরা কাজ করছো না কে? তখন তারা সবাই মিলে পিএম স্যারকে বলল যে স্যার, গতদিন আমাদের এরকমের ভাই বোনদের মানে শ্রমিকদের কেন আপনারা আটকে রাখছিলেন? বিজিএম থেকে যা হওয়ার 163 জন লোক তো বের করে দিয়েছে, তবে ওদের কেন আবার ছাঁটাই করা হবে? আজকে ওদের ছাঁটাই করবেন, কালকে আমাদেরও ছাঁটাই করবেন। পিএম স্যার মানে প্রোডাকশন ম্যানেজার আবার তার শ্রমিকদের জিজ্ঞাসা করলো কে তোমাদের আটকে রেখেছিল আর কে বা নাম লিখেছিল, আমি তো কিছুই জানি না। তখন তারা সুপারভাইজারে বলে যে সুপারভাইজার এরকম লাঞ্চের সময় আমাদের নাম লিস্ট করে নিয়ে গেছে, আবার একজনের বের করে দেবে। সুপারভাইজারে ডাকার পর সুপারভাইজারে জিজ্ঞাসা করলো, সুপারভাইজার বললো যে আমার এডমিট থেকে বলছে তাই আমি নাম লিখে দিছি। এই ছিল কারণ, এই ছিল এবং কাজ বন্ধ ছিল। তারা বলছে আমরা মালিকের সাথে এই বিষয়ে কথা না বলে এর একটা সুষ্ঠু সমাধান না নিয়ে কাজ করব না, কারণ এখানে আমাদের জীবনের ঝুঁকি দেখছি, আমাদের নিরাপত্তা নাই। আর দ্বিতীয়ত, ফ্যাক্টরির ভিতর কিছু ভাড়াটিয়া লোক থাকতো, এমনকি কোম্পানির কিছু ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের ফ্যাক্টরির কার্ডও বানিয়ে দিয়েছিল যাতে মানুষ বহিরাগত না বলতে পারে। কিন্তু আমার সাথে যে কাজ করে বা সুপারভাইজারের সাথে যে কাজ করে তাকে তো আমরা চিনি, তাদেরকে আমি চিনিও না দেখিও না। তারা ফ্যাক্টরিতে কাজও করতো না, তারা ফ্যাক্টরির ক্যান্টিনে বসে থাকতো। আর সেদিনকার আন্দোলনের সময় যখন সেনাবাহিনীর কাছে তারা সবাই বলে এই বহিরাগতদের ফ্যাক্টরি থেকে বের করেন, নাহলে এরা ভাঙচুর করে আমাদের নাম দেবে। তারপর বহিরাগতদের সে সেনাবাহিনী ধরে নিয়ে যায়। এই ছিল মানুষের মালিকের আরেকটা ভুল। কারণ আমরা ওয়ার্কার, আমরা চাই না যে আমার কর্মস্থল কখনো ক্ষতিগ্রস্ত হোক, আমরা সবাই কাজ করে, এটা আমার রিজেক্ট। এখানে মালিক বাইরের লোক কেন আসবে? আমার সমস্যা হয়েছে, মালিকের সাথে আমি দুটো কথা বলবো, মালিক আমার সাথে দুটো কথা বলবে, সমস্যা সমাধান হয়ে যাবে। যখনই আমরা বাইরের লোক দেখব তখনই একটা ওয়ার্কারে বাইরের লোক দেখবে তাদের উপর শাসন করতেছে, মালিক থাকতো, তখন তো তার অবশ্যই মাথাটা খারাপ হয়ে যাব। এখানে শ্রমিকের কি দোষ? মূল ঘটনা হচ্ছে এটা, বিজিএম থেকে লিস্ট করার পরও আপনারা আবার লিস্ট করতেছেন, আজকে এদের লিস্ট করতেছেন, কালকে আমাদের লিস্ট করবেন। আমরা মালিকের সাথে কথা বলবো, হয় মালিক আমাদের রাখবে, কোনো শ্রমিক ছাঁটাই করবে না, কোনো ছাঁটাই চলবে না, অথবা আমাদের হেল্পার অপারেটর যা আছে সবাইরে একবারে দেনাপানা বুঝ করে দিয়ে বের করে দেবে।
শনিবার, রবিবার, শনিবার তো কোনো সমাধানই আসলো না, শনিবার গেল। রবিবার যাইও এরা সবাই কাজ বন্ধ করে রাখছে। এক পর্যায়ে মালিক তাদের সাথে ভিডিও কনফারেন্সে কথা বলল। কথা বলার পরে বলল যে আমি তোমাদের সব দাবি দাবা মেনে নিছি, তোমাদের কাজ করতে হবে, কাজ না করলে প্রোডাকশন তো আর আসবে না, প্রোডাকশন না আসলে আর টাকা আসবে না, তোমাদের বেতন দেওয়া লাগবে। এখন আমি তোমাদের বলতেছি যাদের বের করে দিছি তো দিছি, আর কাউকে শ্রমিক ছাঁটাই করা হবে না এবং শ্রমিক, বিজিএম এবং মালিকপক্ষ সমন্বয়ে যেসব দাবি দাবাগুলো সব ফ্যাক্টরিতে মেনে নিছে, মানে অনুমোদিত হয়েছে, সবগুলাই আমি তোমাদের মেনে নিলাম এবং আর কোনো শ্রমিক ছাঁটাই হবে না, ফ্যাক্টরিতে কোনো গালাগালি বকাবাজি হবে না, তা ফ্যাক্টরিতে অন্য কোনো বহিরাগত লোক প্রবেশ করবে না। এরপর তোমরা যারা যারা কাজ করতে চাও কাজ করো, আর তারপরও যদি তোমরা কেউ আমাদের ফ্যাক্টরিতে মানে চাকরি করতে ইচ্ছুক না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের সব দেনা পাওনা দিয়ে ছেড়ে দেব। মালিকের সামান্য একটু কথায় সব সমস্যা সমাধান। আর আজকে সব শ্রমিকই কাজে লাগছে। আমাদের মূলত সমস্যা কি এখানে জানেন? মালিকপক্ষের শ্রমিকের সাথে আন্তরিকতা হইতে হবে। শ্রমিককে শাসানোর জন্য যদি বাইরে থেকে লোক আনা হয় তাহলে তো এটা মেনে নেওয়া সম্ভব না। আমি নিজেও গার্মেন্টসের চাকরি করি, বুঝি গার্মেন্টসের জ্বালাটা কত। বন্ধুরা, আমার কথাগুলো যদি তোমার ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে সবসময় আমি যতদূর পারি গার্মেন্টসের সবগুলো সঠিক খবর দেওয়ারই চেষ্টা করব।